আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। উত্তাল বঙ্গোপসাগর উপকূল জুড়ে সতর্ক সংকেত জারি। আগামী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 15ই আগস্ট শুক্রবার এবং আগামীকাল 16ই আগস্ট শনিবার কেমন থাকতে পারে যে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 10 দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে তীব্র ভ্যাবসা গরম এবং মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এ বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আমরা সরাসরি 15ই আগস্ট শুক্রবার সকালের দিকে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, একই সঙ্গে নিম্নচাপ আঘাত এনেছে দক্ষিণ উড়িষ্যা উপকূলে, যার প্রভাবে দেখা যাচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে বেশ ভালো পরিমাণে মেঘের সঞ্চালন হতে পারে। একই সঙ্গে দেখা যাচ্ছে যে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে সর্বোচ্চ 3 নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে, যেটা আগামী 17 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু দেশের অভ্যন্তরে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। লালমনিরহাট, চিলমারি, গাইবান্ধা এসব জেলা কোথাও কোথাও নিম্ন অঞ্চল প্লাবিত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে সুখবর রয়েছে, আগামী 72 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকায় এই যে বন্যা পরিস্থিতি তৈরি হবে সেটা কিন্তু উন্নতি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে 15ই আগস্ট সকালের দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এখান থেকে দেখা যাচ্ছে সিলেট, জগন্নাথপুর, তারপর সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। তাছাড়া রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, কুড়িগ্রাম এইসব জেলা কোথাও কোথাও আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, আর তারপর হচ্ছে ফটিকছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ সব কটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না সকালের দিকে। আর এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সেই সাথে রয়েছে সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। তাছাড়া পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, আরামবাগ, তারপর হচ্ছে খড়গপুর, হলদিবাড়ি, উত্তর ওড়িশা এবং দক্ষিণ ওড়িশার বেশ কটি অঞ্চলের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর আমরা বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। তো এখান থেকে দেখা যাচ্ছে মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, তারপর হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর যশোর, শৈলকুপা, চুয়াডাঙ্গা এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের কয়েক দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার পরিমাণ থাকতে পারে 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত এবং স্থায়িত্ব থাকতে পারে প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত। তো এরকম বৃষ্টিপাত দেখা যেতে পারে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চলের জুড়ে। তবে এই বৃষ্টিপাত সন্ধ্যার পর থেকে কমে আসতে পারে ইনশাল্লাহ। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের সন্দ্বীপ, হাতিয়া, সীতাকুণ্ড, তারপর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর দুপুর 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিবাড়ি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কটি অঞ্চল জুড়ে দুপুর 1টা থেকে বিকেল 4টার মধ্যে। আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, বাগেরহাট এসব জেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 1টার দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর রয়েছে সাতকানিয়া, রাজস্থলী এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না দুপুর 1টার দিকে। তারপর আমরা বিকেল 4টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, ফরিদপুর, পাবনা, নাগরপুর, ঢাকা, কাপাসিয়া, তারপর হচ্ছে লোহাগাড়া, মাদারীপুর এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 4টার দিকে। আর একই সময় দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বর্ধমান, দুর্গাপুর, বানকরলিয়া, কাটোয়া, শান্তিপুর এসব জেলা কোথাও কোথাও হালকা থেকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল 4টার দিকে। তারপর সন্ধ্যা 6টার দিকে চলে আসলাম, সেরকম পরিবর্তনের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের বেশ কটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এখান থেকে দেখা যাচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর সীতাকুণ্ড, বান্দরবন, তারপর ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার, সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে রাত 8টার দিকে। আর একই সময় পশ্চিমবঙ্গের কিন্তু আকাশও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর আমরা রাত 1টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে শুক্রবার রাত 1টা থেকে রাত 3টার মধ্যে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, বালাগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সারখাই, বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা বিকেল 5টার দিকে চলে আসলাম, রাত ভোর 5টা দিকে চলে আসলাম, 16 আগস্ট শনিবার ভোর 5টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর শনিবার সকাল 10টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের বেশ কটি অঞ্চলের আকাশ গতকালের মতোই কিন্তু আবার মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও থাকতে পারে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কটি অঞ্চল জুড়ে। তবে আগামী 17 তারিখের পর থেকে আবারও বৃষ্টিপাতের প্রবণতা আবারও বাড়তে পারে। তো এই আমরা দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 17 তারিখের পর থেকে। আর একই সঙ্গে বঙ্গোপসাগরে একটি আবারও শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা ভারতের বিশাখাপাটনামের উপকূলের স্থানে, সেই স্থানে কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে আবারও ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চল। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 18 তারিখ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কটি অঞ্চলে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তারপর 19 তারিখও এরকম পরিস্থিতি চলমান থাকতে পারে। তারপর 22 তারিখের পরে দেশের মধ্যে একটি অত্যাধিক শক্তিশালী ভারী বৃষ্টিপাতের প্রবেশ করতে চলেছে, যার ফলে আবারও ভয়াবহ বন্যার আশঙ্কার কবলে পড়তে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি অঞ্চল, যেটা হতে পারে 2022 সালের মতো। তো অবশ্যই আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আবারও তীব্র ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে দেশের বিভিন্ন অঞ্চল এবং সেটা কিন্তু ঘনিয়ে আসছে আগস্ট মাসের শেষ দিকে। অবশ্যই সেজন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।